এই দেখেন পেস্টিং করা, এই পেস্টিংটা সম্পূর্ণ বাহির থেকে আনা। একটা পর্দার মেন লোকেশন হচ্ছে আপনি আইলেটগুলো, আইলেটগুলো যত ভালো দিবেন আপনার কুচিগুলো তত ফুলে থাকবে। স্বপ্নের বাড়িতে যখন স্বপ্নের মতন সাজাইতে চান তখন আপনারা এই ফিলমেটগুলো ইউজ করতে পারেন। এগুলো আপনি কাস্টমাইজ করে আপনার পছন্দ মতন লেস, পছন্দ মতন কাপড় দিয়ে এগুলো তৈরি করতে পারেন। একটা পর্দার মেন লোকেশন হচ্ছে আপনি আইলেটগুলো, আইলেটগুলো যত ভালো দিবেন আপনার কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো পাশে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট, দেখে নেবেন। আলিফ পর্দা গ্যালারিতে যখন প্রোডাক্ট কিনবেন আপনি লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন, তাহলে আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন। পর্দাটা আপনি দেখেন বিশ বছর আগে আপনি আয়রন করতে হবে না, অটোমেটিক অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে, এটা মেশিনের দ্বারা হয়।
বিশ বছরের আয়রন লাগবে না। আসসালামু আলাইকুম, চলে আসলাম তো আলিফ পর্দা গ্যালারিতে। আর আলিফ পর্দা গ্যালারি থেকে আমার সঙ্গে আছে কিন্তু সব পরিচিত মুখ সিরাজ ভাই। সিরাজ ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে তো আপনার শপে আসলাম, শপের লোকেশন একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। কিন্তু আজকে অফার থাকবে স্বাধীন দেশের স্বাধীন অফার ভাইজান।
স্বাধীন দেশে স্বাধীন অফার, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট দিয়ে দেন ভাই,
জি ভাইজান, যেটা জি ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো বিশ টাকা ভাইজান, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়।
কিন্তু অফারের উপরে অফার থাকবে। আজকে ধামাকা অফারটা হইলো অনলি একশো বিশ টাকা পর্দা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি একশো বিশ টাকা পর্দা ভাইজান।
ওকে ঠিক আছে,
এখন দেখাবো যেগুলো নয়শো পঞ্চাশ টাকা পর্দা অনলি চারশো বিশ টাকা, সেই ফেব্রিক্সগুলো এখন দেখাবো। আপনাকে শুরুতে দেখাবো লতা আয়না ডিজাইন। দেখেন আপনার ফেব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর, এরকম ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। আর এটা হলো হোমটেক্সের ভিতরে খুব ভারী মানেরটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা ভাইজান।
ওকে
আর এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা ভাইজান, চারশো বিশ টাকা।
পাতলা চারশো বিশ টাকা।
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন আঙ্গুল ফল ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে আঙ্গুর ফল ডিজাইন
এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা, ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজায় লাগবে এক পিস।
এক পিস। ওকে
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
মাশাআল্লাহ অসাধারণ কিন্তু।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা
এটা হলো হোমটেক্সের ভিতরে ভালো মানেরটা, ঠিক আছে। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা ভাইজান।
ওকে
তারপর দেখাবো গম ফুল ডিজাইন, দেখেন গম ফুল ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
অসাধারণ অসাধারণ,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা ভাইজান।
চারশো ষাট টাকা।
এগুলো পাশে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট, দেখে নেবেন। আলিফ পর্দা গ্যালারিতে যখন প্রোডাক্ট কিনবেন আপনি লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন, তাহলে আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন। তারপর দেখাবো লতা আয়না ডিজাইন, দেখেন লতা আয়না ডিজাইন, এটা ছয়টা কুচিতে ছয়টা কিন্তু ফুলে ফুলে মিলানো।
লতা আয়না ডিজাইন। ওকে
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো।
আচ্ছা
আর এটা হলো হোমটেক্সের ভিতরে ভালো মানেরটা, এটা কিন্তু ভারীটা।
আচ্ছা
এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা ভাইজান। এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
ওকে
তারপর দেখাবো হলো যেটা বারোশো পঞ্চাশ টাকা পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো নকশি ডিজাইন।
নকশি ডিজাইন, ওকে,
নকশি ডিজাইন এটা প্রাইস পড়বো অনলি চারশো ষাট টাকা, ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো ষাট টাকা। তারপর দেখাবো আপনার নকশি ডিজাইন। দেখেন হোমটেক্সের ভিতরে এটা ভালো মনে ফেব্রিক্সটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হলো পাতলা। আর এটা প্রাইস পড়বো অনলি চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো পঞ্চাশ টাকা।
পাতলা, ওকে। আচ্ছা,
আপনি এই পর্দাটা আপনি বারো বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক স্বাভাবিক জায়গায় চলে আসছে।
বারো বছর আয়রন লাগবে না, ওয়াও।
আর একটা পর্দার মেন লুক, একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো ভাইজান।
আচ্ছা
আইলেটগুলো যত ভালো দিবেন আপনার কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন প্রাইজের আছে। এগুলো পনেরো বিশ পঁচিশ টাকা, এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা ভাইজান। তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা, ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর দেখাবো আয়না ডিজাইন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর আয়না ডিজাইন, এই তো অসাধারণ ডিজাইন,
দেখেন আয়না ডিজাইন, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো ভাইজান। এই দেখেন আপনি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা, ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
ঠিক আছে।
এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপর দেখাবো আপনাকে ফুটবল ডিজাইন। দেখেন ফুটবল ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করব। এই দেখেন পেস্টিং করা, এই পেস্টিংটা সম্পূর্ণ বাহির থেকে আনা। আপনার আমরা যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান যে মেটাল দিয়ে তৈরি করি, সেম মেটাল দিয়ে এই ফেব্রিক্সগুলো তৈরি করি। তারপর দেখাবো আপনাকে আয়না ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার। দেখেন খুবই চমৎকার একটা colour, আপুদের একটা পছন্দনীয় কালার ভাইজান।
Pink colour, okay,
এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো সত্তর টাকা। তারপর দেখাবো বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান। দেখেন এগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারিতে আসতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে ফুটবল ডিজাইনের ভিতরে একটা ডিজাইন দেখেন পিঙ্ক কালার, খুবই চমৎকার একটা কালার আর আপুদের একটা পছন্দনীয় কালার।
pink colour, okay
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর দেখাবো হলো মাশরুম ডিজাইন।
okay,
দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
মাশাআল্লাহ,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপর দেখাবো আপনাকে সর্ষা ফুল ডিজাইন। দেখেন সর্ষা ফুল ডিজাইন, ফেব্রিক্সটা কিন্তু খুবই ভারী ফেব্রিক্স ভাইজান, ধরলে বুঝতে পারবেন।
সরিষা ফুল ডিজাইন, ওকে।
হোমটেক্সের ভিতরে ভালো মানেরটা এটা, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপরে আপনারা দেখবেন এখানে দেখেন দুই হাজার চব্বিশের কিছু আপডেট ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো দেখেন।
দু হাজার চব্বিশের লেটেস্ট প্রোডাক্ট এগুলো কিন্তু অনেক সুন্দর কালার, হ্যাঁ।
হ্যাঁ এই দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
এগুলো কাস্টমাইজ করে নিয়েছে, কাস্টমাইজ অপশন কি আছে?
এটা কাস্টমাইজ করে আপনি কুচি বাড়াও নিতে পারবেন, কুচি কমায় নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার সার্ভিসিং হলো আপনি সরাসরি হোম ডেলিভারি। যদি আপনি এক পিস পর্দা কিনেন সরাসরি হোম ডেলিভারি, ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
ওকে,
তারপর দেখাবো গম ফুলের ভিতরে একটা পেস্ট কালার, খুবই চমৎকার একটা কালার।
গম ফুল,
এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপর দেখাবো আপনাকে মেহেদি পাতা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে।
দেখেন মেহেদি পাতা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা।
মেহেদি পাতা ডিজাইন, আচ্ছা
ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
এটা অসাধারণ,
তারপর দেখাবো বারোশো পঞ্চাশ টাকা পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে পর্দা গ্যালারিতে দিবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, Fifty percent discount.
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
তারপরে এটার ভিতরে আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার। এগুলো প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
তারপর দেখাবো লটকন ডিজাইন দেখেন, লটকন ডিজাইন দেখেন, ফেব্রিক্সটা লাগে ফুলগুলো জীবিত ভাইসা দিচ্ছে।
লটকন ডিজাইন, ওকে,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
চারশো আশি।
আর এগুলো পাশে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, আয়না ডিজাইনের ভিতরে এরকম সুন্দর একটা ডিজাইন, কালারটা খুব অসাধারণ একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা,
একটা পর্দার মেন লোকেশন হচ্ছে আপনি আইলেটগুলো, আইলেটগুলো যত ভালো দিবেন আপনার কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন প্রাইজের আছে, পনেরো বিশ পঁচিশ তিরিশ টাকা। আর ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, কিন্তু এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা পড়বে, ফেব্রিক্সের চেয়ে থেকে এগুলো প্রাইস সম্পূর্ণ আলাদা।
আপনার পর্দার সাথে কাস্টমাইজ করে ডিজাইনটা মিলিয়ে নিতে পারবেন আপনি। আচ্ছা, ওকে,
তারপর দেখাবো লোক আপনি সেঞ্চুরি পাতা ডিজাইন দেখেন, কালারটা কিন্তু খুবই একটা অস্থির একটা কালার, আর আপুদের একটা ফেভারিট একটা কালার।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা, ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, বারোশো পঞ্চাশ টাকা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এরপর দেখাবো আপনাকে যেগুলো দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন, যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান ফেব্রিক্স আছে, সেই ফেব্রিক্সগুলো দেখাবো। কিন্তু সেগুলো দেখানোর আগে আবার আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন আপনাকে দেখাবো দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইনগুলো দেখেন।
চব্বিশের লেটেস্ট প্রোডাক্ট দেখেন, এই দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ।
জি জি, এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, কালারটা খুব অস্থির একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা,
তারপর দেখাবো তার্কিস ডিজাইন, তার্কিস কাপড়, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়। সূর্য আলো যদি আপনি করে সরাসরি আসে আলো পাঞ্চ হবে না। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস।
ঠিক আছে,
এটা কিন্তু দেখেন একের ভিতরে দুই, টু নিয়ন পার্ট, ব্যাক সাইডটা আপনি কাস্টমাইজ করে এইভাবে তৈরি করতে পারবেন।
দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
তারপর দেখাবো হলো দেখেন লেটেস্ট ডিজাইন, এই ফেব্রিক্সটার ওয়েট হবে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি ওজন, সাড়ে পাঁচ কেজি।
পাঁচ থেকে সাড়ে পাঁচ।
চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করুন, ঢাকা শহরে যে কোনো শোরুমে যাবেন, আনতে যাবেন, এটা আপনার থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নেবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস। চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করুন। আপনি যখন আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড দেখে ফেব্রিক্সগুলো কিনবেন, আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন। তারপর দেখাবো আঙ্গুল,
এগুলো কিন্তু ভিতরে কাজ করা আছে, ভিতরে ভিতরে কাজ করা, দেখেন এই দেখেন মানে সুন্দর, ভিতরে ভিতরে একদম সুতো দিয়ে কাজ করা আছে বডিতে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট একদম লেটেস্ট ডিজাইন, ভিতরে বডিতে কাজ করা, আবার একের ভিতরে দুই। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার একটা অমায়িক একটা ডিজাইন ভাইজান।
আচ্ছা,
তারপরে আঙ্গুল ফল ডিজাইন দেখেন, এটা কিন্তু আপুদের একটা ফেভারিট একটা কালার।
আঙুর ফল ডিজাইন
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু টুইনিয়ন পার্ট দেখেন ভাইজান।
ছাব্বিশশো পঞ্চাশ। ওকে,
তারপরে আপনি এই পর্দাটা আপনি দেখেন বিশ বছর আগে আপনি আয়রন করতে হবে না, অটোমেটিক অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে।
বিশ বছরের আয়রন লাগবে না,
এটা মেশিনের দ্বারা হয়। তারপর দেখাবো আপনাকে জরি গোলাপ, দেখেন জরি গোলাপ, এটা সাবেক রেট ছিল বাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন অফারে পাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
জরি গোলাপ। ওকে, ষোলোশো পঞ্চাশ। ওকে,
তারপর দেখাবো কেজিএফ, দেখেন কেজিএফ, এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
তারপর দেখাবো এই যে আঙ্গুল ফল ডিজাইন, এটা হলো সম্পূর্ণ এসিআই কাপড়, অল টাইম রুমকে ঠান্ডা রাখবে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো আপনি ভাই আলিফ পর্দা গ্যালারি শুরু আছে শেষ নাই ভাই, সারাদিনও দেখাই শেষ হবে না ভাইজান।
হিউজ পরিমাণ পর্দা কালেকশন পাবেন, হিউজ পর্দা,
এটা কিন্তু সম্পূর্ণ তার্কিস ডিজাইন, তার্কিস ডিজাইন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়, সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে আলো পাস হবে না। আর এটা কিন্তু একের ভিতরে দুই, দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার।
আর দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
পঁয়ত্রিশশো টাকা পাবেন। আচ্ছা,
অনেক প্রবাস ভাই বলে যে আমরা আমাদের বাড়িতে কোনো লোকজন নাই, পুরুষ পোলা নেই, আমরা এই ফেব্রিক্সগুলো কিভাবে নিব? তাদের জন্য আলিফ পর্দা গ্যালারি সুব্যবস্থা করছে ভাইজান, সরাসরি হোম ডেলিভারি। চৌষট্টিটা জেলায় ওয়ার্ড পর্যায়ে হোক, ইনিং পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, এক কথা বলা চলে ভাইজান, যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, আমাদের প্রত্যেকটা জায়গায় লোক সেটেল করা আছে। আপনি যদি এক পিস ফেব্রিক্সও কিনেন, আপনি ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন ভাইজান।
বাসায় লাগায় দিয়েও আসবে কিন্তু পর্দা, ঠিক আছে,
হ্যাঁ একদম আপনার বাসায় যা ঝুলাই দিয়ে আসবে। তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন খুবই লেদার শার্টিং এর উপরে খুবই চমৎকার একটা ডিজাইন।
ঝুলে দিয়ে আসবে। আচ্ছা,
এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক সাইডটা খুব কিন্তু খুবই চমৎকার ভাইজান, দেখেন খুবই চমৎকার।
উনত্রিশশো পঞ্চাশ। ওকে, মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু, অসাধারণ।
আর এই পর্দাগুলো আপনি বারো বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে। এটা মেশিনের দ্বারা একটা আয়রন দেওয়া হয়। তারপরে দেখাবো লেদার শার্টিং, দেখেন কালার দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন ভাইজান, চোখ ফিরানো যাবে না ভাইজান।
মানে এই পর্দা দেখার পরে কোনো আপু থাকতে পারবে না, ঠিক আছে, এত সুন্দর পর্দা।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, আর আপুদের একটা পছন্দনীয় কালার। আর একটা পর্দার মেন লোকেশন হচ্ছে আইলেটগুলো ভাইজান। আইলেটগুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে।
মাশাআল্লাহ,
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন দামের আছে, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো টাকা পর্যন্ত আছে। আর এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা ভাইজান।
পর্দাটা তো সুন্দর করতে যাবে, আইলাইটটা তো ভালো দিলে আরো বেশি পর্দা সুন্দর হয়।
তারপর দেখাবো এই যে একটা ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
মাশাআল্লাহ, এই দেখেন
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
বত্রিশশো টাকা প্রাইস। ওকে,
তারপরে একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, এই ফেব্রিক্সটা ওয়েট হবে পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি ওজন। দেখেন ভাইজান সাড়ে পাঁচ কেজি ওজন।
পাঁচ থেকে সাড়ে পাঁচ, ওয়াও,
এটা আপনি যে কোনো ঢাকা শোরুমে যে কোনো শোরুমে আনতে যাবেন আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নিবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা প্রাইস। ওকে,
তারপরে চেন মুকুট দেখেন, চেন মুকুট, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
এটা কালারটা কিন্তু আপুদের একটা ফেভারিট একটা কালার, খুবই পছন্দনীয় কালার।
ওকে,
এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা। হ্যাঁ,
জি ভাইজান। তারপর দেখাবো আপনাকে একটা ডিজাইন দেখেন, পর্দা সেতু, স্বপ্নের পর্দা সেতু।
অসাধারণ।
ভাই আপনারা যখন আলিফ পর্দা গ্যালারিতে প্রোডাক্ট কিনবেন, আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড দেখে ফেব্রিক্সগুলো কিনবেন, তাহলে আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
ঠিক আছে, ওকে,
তারপর দেখাবো আঙ্গুল ফল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো মিশরি ডিজাইন, দেখেন মিশরি ডিজাইন, সম্পূর্ণ মিশরি ডিজাইন।
মিশরি ডিজাইন। ওকে,
এটা এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। ভিডিওর মাঝে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, ঢাকা শহরে আমাদের টোটাল ষোলোটা শোরুম। আমাদের মৌচাক শোরুমটাই সবচেয়ে বড় শোরুম। তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর।
মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু।
পর্দা আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাতে চাইলে এরকম ফেব্রিক্স নিতে পারেন আপনি। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
ওকে,
তারপরে একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
তারপর দেখাবো ভালোবাসা লাভ ম্যারেজ ভার্সন ফোর।
ওকে,
যদি আপনার ঘরে ভালোবাসা অপূর্ণতা থাকে, যখন এই ফেব্রিক্সগুলো লাগাবেন ভালোবাসা পূর্ণতা হয়ে যাবে ভাইজান।
ভাবে কিন্তু বেশি বেশি খুশি হবে এই পর্দা লাগাইলে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এই কালারটাও সুন্দর, ডিজাইনটা অমায়িক একটা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে,
তারপর দেখাবো বাঁশপাতা ডিজাইন, দেখেন আপুদের একটা ফেভারিট কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ।
ঠিক আছে,
তারপর দেখাবো আপনাকে চেন মুকুট, দেখেন চেন মুকুট ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
এটা তো অসাধারণ, এটা সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। ওকে,
তারপর দেখাবো আপনাকে এখান থেকে দেখেন জরি গোলাপ, এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ।
জুড়ি গোলাপ। ওকে,
এই একটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ।
এগুলো শুধু আমরা দেখাইতেছি, আমরা বিষয় জানার জন্য ফোন দিবে আরো আপনি জানতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, তারপর দেখাবো এই একটা দেখেন মিশরি ডিজাইন, আয়না ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি বাই দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে একটা পড়বে, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। তারপর দেখাবো হলো স্বপ্নের পদ্মা সেতু, এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে সম্পূর্ণ এসিআই কাপড়, এসি ছাড়া এসি আপনি এসির ফিলিংস নিতে পারবেন ভাইজান।
এসিআই কাপড়, মানে এসি ছাড়া রুম কিন্তু টানা থাকবে।
অল টাইম রুমকে ঠান্ডা রাখবে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে একটা পড়বে হলো বারোশো পঞ্চাশ, এই একটা পড়বে চব্বিশশো পঞ্চাশ।
ঠিক আছে,
তারপরে একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ।
চমৎকার কিন্তু। আচ্ছা,
তারপরে hundred percent Turkish design, hundred percent black out কাপড়, সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে আলো পাঞ্চ করবেন না। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস। বুঝতে পারবেন, হ্যাঁ, একের ভিতরে দুই, এটা দুই কাস্টমাইজ করে আপনি দুনো সাইডে ইউজ করতে পারবেন।
মানে দুই সাইডে ইউজ করতে পারবে পর্দাটা।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি পঁয়ত্রিশশো প্রাইস।
ওকে,
তারপরে এই একটা আছে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
বত্রিশশো টাকা। ওকে,
তারপরে এটা দেখাবো, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো।
তারপরে একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস।
মাশাআল্লাহ, অসাধারণ। ওকে,
ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস। এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপরে একটা ডিজাইন দেখেন, একদম লেটেস্ট ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
অসাধারণ।
ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এই একটা আছে বাইশশো পঞ্চাশ, দেখেন বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
তারপর দেখা বলো আপনাকে এই একটা ঢাকার কিং, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ। তারপরে একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ। তারপরে আঙ্গুল ফল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে,
তারপরে অফারের উপরে অফার যেটা বলা হয়েছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা, অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা,
এটা সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ। এ একটা আছে বারোশো পঞ্চাশ, এটা ভিতরে কালার হবে ছয় সাতটা কালার হবে ভাইজান।
ষাট টাকা লাভ পাবেন, ঠিক আছে,
এটা সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি বারোশো পঞ্চাশ। এই একটা আছে বারোশো পঞ্চাশ।
ঠিক আছে,
এই একটা আছে লেদার শার্টিং, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ওকে,
তারপরে এই একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
তারপর দেখাবো লেটেস্ট ডিজাইন, যারা ভারী পর্দাগুলো নিতে চান হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে।
এটা প্রাইস পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা। এই একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। এই একটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা। এই একটা আছে অনলি বত্রিশশো টাকা। আপনার আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই ভাইজান।
মানে এখানে হিউজ পরিমাণ পর্দা, বিশাল বড় একটা শোরুম কিন্তু দেখতে পাচ্ছেন।
যারা যারা ডাইনিং ডাইনিং এর মাঝখানে বা যারা এক কালার পর্দা ব্যবহার করতে চান তারা এগুলো নিতে পারেন। অসংখ্য কালার আছে, নিম্নে এক দেড়শো কালার আছে, শুরু আছে শেষ নেই ভাই আলিফ পর্দা গ্যালারি। এটা পড়বে বাইশশো পঞ্চাশ, এটা পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা পড়বে অনলি বত্রিশশো। এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ, এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ। তারপরে একটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই একটা বত্রিশশো টাকা প্রাইস। এগুলো ছয় কুচির এক পিস পড়বে বত্রিশশো টাকা প্রাইস।
মানে সলিড কালার হিউজ পরিমাণ পর্দা।
হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান চলে আসবেন আলিফ পর্দা গ্যালারিতে। ভাই শেষ আছে শুরু নেই, দেখালে সারাদিন শেষ হবে না। কিন্তু আপনারা যখন আলিফ পর্দা গ্যালারিতে প্রোডাক্টগুলো কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনলে আপনি অরিজিনাল ফেব্রিক্সগুলো নিতে পারবেন। যারা টঙ্গী, গাজীপুর এয়ারপোর্ট আছে, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, সেখানে চলে যেতে পারেন। এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ, এটা পড়বে বত্রিশশো টাকা। এটা পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস। এই একটা আছে বত্রিশশো টাকা প্রাইস। এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ, এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ, এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ, এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ। আপনারা যারা ফোম বা মেট্রেস বা বালিশ নিতে চান, আমাদের ন্যাশনাল কোম্পানি বিভিন্ন কোম্পানি আছে, আপনারা বিভিন্ন মেয়াদের আছে, বিভিন্ন রেটের আছে। আপনারা এসে এরকম ফোম, বালিশ, ম্যাট্রেস এগুলো অর্ডার করতে পারেন। তারপরে আপনার স্বপ্নের বাড়িতে যখন স্বপ্নের মতন সাজাইতে চান তখন আপনারা এই ফেলমেটগুলো ইউজ করতে পারেন। এগুলো আপনি কাস্টমাইজ করে আপনার পছন্দ মতন লেস, পছন্দ মতন কাপড় দিয়ে এগুলো তৈরি করতে পারেন। এগুলো বিভিন্ন কাপড়ের হবে, বিভিন্ন ডিজাইনের হবে। আর এগুলো প্রতি ফিটও পড়বে এগারোশো পঞ্চাশ টাকা ভাইজান, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ভিডিওটা
এগুলো যেভাবে আছে সেভাবে নেবেন না, যখন চান কাস্টমাইজ করতে কাস্টমাইজ করতে পারবেন,
কাস্টমাইজ করে আপনি কাপড় চেঞ্জ করে বা লেস চেঞ্জ করে আপনার মন মতন কালার করে আপনি নিতে পারবেন।
আপনার বাসার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা প্রতি ফিট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। ভিডিওটা শেষ পর্যায়ে আর বেশি বড় করবো না। শেষ পর্যায়ে আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।